হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের আমলে যিনি তামাম পৃথিবীর অর্ধেক পৃথিবী শাসন করেছিলেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের বাংলাদেশের মতো ছোট একটা রাষ্ট্রের রাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন না, ভারতের মতো শুধু একটা রাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন না, পাকিস্তানের মতো শুধু একটা রাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন না, আরব দেশের শুধু আরব দেশের প্রেসিডেন্ট ছিলেন না। তামাম পৃথিবীর মধ্যে যতগুলি রাষ্ট্র আছে সমস্ত রাষ্ট্রগুলির অর্ধেক রাষ্ট্রগুলির প্রধান যিনি ছিলেন তিনি হলেন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে রাতের আধারে চলে গেলেন। কারণ কিছু কিছু বিষয়ের জন্য রাতের আধারে যাইতে হয়, একা একা যাইয়া তালাশ করতে হয়। কিছু কিছু জিনিস আছে কয়েকজন নিয়া তালাশ করা যায় না। আজ থেকে বন্ধুগণ একুশ বাইশ বছর আগে একজন ফকির, যিনি জিন্দগিতে কোনোদিন নামাজ পড়তেন না, তিনি আমাকে প্রশ্ন করলেন, জবাব দিতে হবে মুফতি সাহেব, যদি সঠিক জবাব দিতে পারেন তাহলে আমি আজকে থেকে নামাজি হয়ে যাব। আমি বললাম, কেন এমন শর্ত কেন লাগাইলেন? মুরব্বী ফকির সাহেব, আপনার বয়স কত? কই হুজুর, আমার বয়স ষাট প্লাস হয়ে গেছে, আজ পর্যন্ত আমার প্রশ্নের জবাব কোনো মৌলবী দিতে পারে না, এই জন্য আমি নামাজও পড়ি না। আশা করি আপনি প্রশ্নের জবাব দিতে পারবেন। যদি আপনি প্রশ্নের জবাব দিতে পারেন, আমি ওয়াদা দিলাম জনসম্মুখে দাঁড়াইয়া আজকে থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যাব। আমি বললাম, বাবা যান, প্রশ্ন করেন, চেষ্টা করব, যদি আল্লাহর রহমত আমার উপরে নাজিল হয় তাহলে আপনার প্রশ্নের উত্তর আমি দিতে পারবো। যদি আল্লাহর রহমত আমার উপরে নাজিল না হয়, প্রশ্নের জবাব আমি দিতে পারবো না। যদি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে নামাজি বলে কবুল করে নেন, তাহলে প্রশ্নের জবাবগুলি আল্লাহ তাআলা আমার মেমোরির মধ্যে, ব্রেনের মধ্যে পৌঁছায়া দিবেন। মুরব্বী প্রশ্ন করি, হুজুর তাহলে শুনেন, প্রশ্ন হলো চুরি করো হারাম খাও। খেয়াল করবেন, প্রশ্নটা হলো চুরি করো হারাম খাও, নাচতে নাচতে জান্নাতে যাও। আবার বলছি প্রশ্ন, প্রশ্ন হলো চুরি করো হারাম খাও, নাচতে নাচতে জান্নাতে যাও। আচ্ছা আপনারা বলেন চুরি করা কি ভালো? জোরে বলেন, চুরি করা কি ভালো? হারাম খাওয়া কি ভালো? দোনোটাই কঠিন না? তাহলে এই কঠিন প্রশ্নের জবাব সবাই শুনে যাবেন তো ইনশাআল্লাহ। যারা রাস্তায় আসেন তাড়াতাড়ি আসেন, আমার সময় অল্প, আলোচনার শেষের দিক দিয়ে প্রশ্নের জবাবটা দিয়ে যাবো ইনশাআল্লাহ। বলতে দিলাম হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের আঁধারে অন্ধকারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে চলে গেলেন। কারণ হলো আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে গেছেন। দুনিয়া থেকে চলে যাওয়ার আগে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা লিস্টি করেছেন, তালিকা করেছেন। যেই সমস্ত মুনাফিকেরা আছে, মুনাফিকদের একটা লিস্টি করেছেন, একটা খাতার মধ্যে লিপিবদ্ধ করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিস্টি করে প্রিয় সাহাবী হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের মধ্যে উঠায়া দিলেন আর বললেন, হুযায়ফা রে, নেও মুনাফিকের লিস্টিটা তোমার হাতে দেয়া গেলাম, দুনিয়ার কাউকে জানাইও না এটার মধ্যে কার কার নাম লেখা আছে। আর যাদের নাম লেখা আছে হুযায়ফা, তারা যখন মারা যাবে তাদের জানাজায় তুমি যাইবা না। আর যাদের নাম লেখা আছে তাদের নাম কোনদিন প্রকাশ করবা না, তোমার কাছে আমানত দিয়ে গেলাম। হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, পয়গম্বর আপনি তো বলেছেন আমানতের খেয়ানত করা যায় না, আমি এটাকে আমি আমানতে রাইখা দিলাম। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের গভীরে অন্ধকার রজনীতে একা একা গেলেন। হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরের মধ্যে ভয় ঢুকে গেছে। হায়রে, পয়গাম্বর তো নিষেধ করেছে বলার জন্য, মুনাফিকের লিস্টি দেয়া গেছে। একটা কথা মনে রাখবেন, যিনি আধা জাহানের প্রেসিডেন্ট ছিলেন সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে থাকাকালীন জান্নাতের সার্টিফিকেট দেয়া গেছেন। এরপরে ভয়, অন্তরে ভয়, কারণ নাম তো প্রকাশ করেন নাই নবীজি, না জানি আমার নামটাও মুনাফিকের লিস্টের মধ্যে উঠা যায়। অন্তরের মধ্যে ভয়, মুনাফিকের লিস্টের মধ্যে নাম আছে কিনা এটা জানতে হবে। নবীজি তো দুনিয়ায় নাই, না জানি আমি উমর কোন কথার দ্বারাই মুনাফিক হয়ে যায়, না জানি আমি উমর কোন কাজের দ্বারাই মুনাফিক হয়ে যায়। চিন্তা, মনের মধ্যে চিন্তা, যে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুম থেকে জাগার পরে ঘুমানোর আগ পর্যন্ত কি কাজ করেছেন, কতটা ভালো কাজ করেছেন, ওই কাজগুলি খাতার মধ্যে লেখা যাইতেন। সেই উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করে যে না জানি আমার নামটা মুনাফিকের লিস্টের মধ্যে উঠা গেল নি। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের আঁধারে যাইয়া হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের দরজায় যাইয়া সালাম দিলেন। সালাম দেওয়ার পরে ভিতর থেকে সালামের জবাব আসছে। নিয়ম হইল এখন থেকে বুঝতে হবে, কারো বাড়ির ঘরের দরজায় গেলে সালাম দিতে হবে, বলেন ঠিক কি না? এগুলি ওয়াজের মধ্যে শিখার বিষয়। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজার সামনে যাইয়া সালাম দিল, ভিতর।